নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনাদের যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু জন্মাষ্টমীর দিনের ভিডিও। তো এদিকে আমি আমার গদা সোনার জন্য ভোগ বানাবো বলে ময়দা নিয়ে নিয়েছি, সাথে তেল এবং চিনি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। আসলে আমি কখনো জন্মাষ্টমী এর আগে করিনি, তাই সেটা ছিল আমার প্রথম জন্মাষ্টমী। আমার কেন জানি মনে হলো যে ভোগ যেহেতু বিতরণ করব, তো সেই জন্য আমার ময়দাটার পরিমাণ কম লাগছিল। তো সেক্ষেত্রে আবারও একটু জল দিয়ে, ময়দা দিয়ে, চিনি এবং তেল দিয়ে আবারও ময়াম দিয়ে নিলাম। তো যেটা বলছিলাম যে আমার এর আগে কখনো জন্মাষ্টমী করা হয়নি, তাই সেক্ষেত্রে আমার কোনো রকমের ধারণা নেই যে কীরকমভাবে কী করতে হয় বা কী না। তো আমি নিজের মনের মতো করে আমার যেরকম মনে হচ্ছিল সেইভাবে গদাকে আমি ভোগ দেবো বলে সব রেডি করছিলাম। তো এদিকে যেহেতু বিকেলবেলা ছিল আর আমার ভোগটা দিতে দিতে সেই সন্ধ্যা বা রাতে হয়ে যাবে, তাই লেচিগুলোকে কেটে রেখে দিচ্ছিলাম, কারণ অত তাড়াতাড়ি বানিয়ে তো ঠান্ডা করে লাভ নেই, তাই সেক্ষেত্রে রেখে দিলাম। আর এদিকে বিকেলবেলায়, মানে বিকেলবেলা কি ওই সন্ধে সন্ধে নামার আগে আমি আর ভাই দুজনে বেরিয়েছিলাম। আমার কিছু কেনাকাটা করার ছিল, যেরকম ওই ফুল মিষ্টি এগুলো আগের থেকে কিনে, গরমও পড়েছিল আর কেমন লাগে ওরকম আগের থেকে রেখে দিতে, তাই আমরা বিকেলবেলায় নিয়ে আসতে গেছিলাম। তো এদিকে কি সুন্দর মুকুটগুলো লাগছিল, সব গোপুসোনাদের মুকুটগুলো দেখে আমার খুব ভালো লাগলো, তো আমিও একটা নিয়েছিলাম, আর পরে আপনাদের শেয়ার করব। আর এদিকে আমি বাড়িতে এসে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি পায়েস করব বলে, আর সাথে ঘিটাকে ভালো করে চালের সাথে মাখিয়ে নিচ্ছিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার উপরে দিয়ে দিয়েছিলাম গরম জল, আর তারপরে দিলাম দুধ। তো আমি এখানে ওইরকম ওই প্যাকেটের দুধই দিচ্ছিলাম, গরুর দুধ আসলে পাওয়া যাচ্ছিল না, তার জন্য আমি এরকম প্যাকেটের দুধই দিয়েছিলাম। আর এদিকে দুধটা দিয়ে ভালো করে জলের সাথে মিলিয়ে নিলাম। তারপরে আমি আগে থেকে না একটু কিশমিশ ভেজে রেখেছিলাম, আর তারপরে তেলের উপরে 3-4টের মতো এলাচ আর তেজপাতা দিয়ে নিয়েছিলাম। তো এদিকে কিন্তু আমি তখন চালটা অলরেডি দিয়ে দিয়েছিলাম। আসলে ভিডিওটা মাকে করতে বলেছিলাম, তো মা ভালো করে দেখাতে পারেনি। তো এদিকে আমি যে লেচিগুলো কেটে রেখেছিলাম, তো সেগুলো বেলে নিচ্ছি এখন, কারণ আমার পায়েস মোটামুটি হয়েই এসেছিল, তো এর জন্য আমি লুচিগুলোকেও বেলে নিচ্ছি। আর কি বলুন তো, আমাদের সেই সব কিছু করতে করতে না 8টাই বেজে গেছিলো। তো আমাদের বাড়িতে যে ভাইটা ভাড়া থাকে, একজন ভাই থাকে, তো ওই সব পুজো টুজো করে, খুব সুন্দর মন্ত্র উচ্চারণ, খুব সুন্দর পুজো করে। তো আমি ওকে বলেছিলাম, ভাই তুই তাহলে পুজোটা শুরু করে দে, আমার এদিকে কিন্তু মোটামুটি হয়েই এসেছে। দেখতে পাচ্ছেন পায়েসটা কিন্তু মানে চালটা তখন সেদ্ধ হয়ে গেছিলো, মানে আর কিছুক্ষণ বাকি ছিল, যার জন্য আমি আগে থেকেই ওগুলো বেলে নিচ্ছিলাম লুচিগুলো।
তো এই দেখুন আমি তখন চেক করে নিয়েছিলাম যে হয়ে গেছে কিনা। তো লাস্টে দেখলাম যে না, হয়ে গেছে, এবার নামিয়ে দিই। আর এদিকে কিন্তু আমি গান বাজিয়ে রেখেছিলাম, মা বলছে একটু ঠাকুরের নাম নিয়ে, ঠাকুরের ভোগ দেওয়ার সময় ঠাকুরের নাম নিতে হয়। তো মা এদিকে ঠাকুরের নাম নিচ্ছিল, আর এদিকে আমার তেলটা ভালো করে গরম হয়ে এসেছিলো। তো আমি এদিকে লুচিগুলো দিয়ে দিলাম। আর লুচিগুলোকে ভালো করে, কেন জানি লুচিগুলো না ফুল ছিল না, বুঝতে পারিনি। যাই হোক এদিকে আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর সেদিন এত গরম পড়েছিল, দেখতেই পাচ্ছেন আমি প্রচণ্ড ঘেমে গেছি। আর আমি না ঘরের মেঝেতেই করেছিলাম, কারণ আমি ছাদে আর সব সমস্ত আমাদের ঠাকুর ঘর ছাদে, কিন্তু আমি সমস্ত কিছু ঠাকুর ঘরে আর নিয়ে যাইনি, কারণ সেদিন প্রচণ্ড গরম পড়েছিল। আর এদিকে সমস্ত কিছু করে স্নান টান করে আমি কিন্তু পুজো করতে বসে পড়েছিলাম। এদিকে বললামই সৌরভ আগের থেকেই পুজো শুরু করে দিয়েছিল। তো আমি তখন যখন বসেছি তখন ওই 8:45টার মতো বাজে। তো আমি না আলুর দমও করেছিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি, কারণ এমনি অনেক দেরি হয়ে যাচ্ছিল, তাই ভিডিও করতে পারিনি। আর এদিকে দেবরাজ সুন্দর করে সাজিয়ে দিয়েছিল ওই পালকো লাইট টাইট দিয়ে ভালো করে। আমি না বেলুন টেলুন কিছুই লাগাতে পারিনি। তো আমার গদা সোনাকে আপনাদেরকে দেখাবো, অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর এই গদা সোনাটাকে আমাকে গিফট করেছিল আমার জন্মদিনে ভাইয়ের বন্ধু দুজন।
ওম সা শীর্ষা পুরুষা সা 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 সপা সৌবিন্দু সর্বসদ্যুক্तं ন্যস্তনিত্যঙ্গসঙ্গুলम्। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণ সমায়ুক্तं নানাবস্তেত সম্প্রদাनं শ্রীকৃষ্ণায় গোপালায় নমঃ। ওম অগ্নিজ্যোতিরবিজ্যোতি সর্বজ্যোতি তথৈব চ জ্যোতিষামিত্যপো দেবী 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 দীপয়ং প্রতিক্রিয়তাम्। ওম সুপ্রকাশ মহাদীপं সর্বলোকে নিরাকাশ মহাদীপं দীপয় নারায়ণ বিষ্ণু বাসুদেবায় নারায়ণ বিষ্ণু বাসুদেবায় কৃষ্ণ নারায়ণ বিষ্ণু বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ।
তো এই দেখুন, এই যে আমার গদা সোনা, আমার গদা সোনাকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি একটু গদা সোনাকে খাইয়ে দিচ্ছিলাম। আর এই দেখুন মুকুটটা দেখতে পাচ্ছেন গদার মাথায়, এটাই কিন্তু আমি নিয়ে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গদাকে বলবো আপনাদের সকলকে যেন সুস্থ রাখে এবং ভালো রাখে। আর গদার জন্য কিন্তু আমি এই যে ভোগ বানিয়ে।